হ্যাঁ বং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমি চলে এসেছি কিন্তু চন্দননগরে, অর্থাৎ চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখতে। তোমাদের পুরো কভার করে দেখাবো, আমি যা যা দেখবো সবটাই তোমাদের দেখিয়ে দেবো। এখানের বড় স্পেশাল জিনিস হচ্ছে এখানের যে প্রতিমা এত বড় সাইজের হয়, যেটা দেখে তোমার কিন্তু মন ভরে যাবে, তোমরা চোখ সরাতে পারবে না প্রতিমার সামনে থেকে, এত সুন্দর এখানকার প্রতিমা। আর লাইটিং ওটা তো আছেই, সন্ধ্যের পরে তো লাইটিং তোমরা দেখতেই পাবে, কিন্তু প্রতিমা অসাধারণ। আমি এই রাস্তায় আস্তে আস্তে একটা সাধারণ পুজো মণ্ডপে ঢুকলাম, সেখানে যা প্রতিমা দেখলাম, ভীষণ বড় সাইজের প্রতিমা। প্রথমেই আমি তোমাদের আজকে যেটা দেখাবো সেটা হলো জয় ভারত সংঘের পুজো মণ্ডপ। আর এই জয় ভারত সংঘটি কোথায় পড়বে সেটা তোমাদের একটু বলে দিই। বারাসাত মোড় যেটা আছে, বারাসাত মোড় থেকে কিন্তু বাঁদিকে জিটি রোড ধরে যখন তোমরা একটু এগিয়ে যাবে, অর্থাৎ 4-5 মিনিট হাঁটতে হবে, তখন কিন্তু তোমরা জয় ভারত সংঘ চন্দ্রবাবুর বাজার পেয়ে যাবে। যদি তোমাদের কারো বুঝতে অসুবিধা হয় তবে রাস্তায় দেখবে অনেক ট্রাফিক থাকবে, সেখানে একটু জিজ্ঞেস করে নেবে জয় ভারত সংঘ চন্দ্রবাবুর বাজার কোথায়, তারা তোমাকে হেল্প করবে। তো তোমরা অবশ্যই বন্ধুরা সেই পুজো মণ্ডপটি দেখে এসো। এবারের তাদের 66তম বর্ষ পূরণ হলো, আর এবারে তারা কিন্তু নতুন ধরনের একটা থিম তৈরি করেছে, অর্থাৎ নতুন ধরনের চিন্তা ভাবনা তাদের মাথায়। আমরা যে সমস্ত জলের বোতল খেয়ে ফেলে দিই, সেই সমস্ত জলের বোতল দিয়ে, প্লাস্টিকের বোতল দিয়ে কিন্তু পুরো পুজো মণ্ডপটা তৈরি করে ফেলেছে। লাখ লাখ বোতল সেখানে ইউজ করা হয়েছে এবং কোন কনসেপ্টে তারা ইউজ করেছে সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো দেরি না করে বেশি কথা না বাড়িয়ে সোজা চলে যাই সেই চন্দ্রবাবুর বাজার জয় ভারত সংঘের পুজো মণ্ডপে। আমি চলে এসেছি জয় ভারত সংঘের পুজো মণ্ডপের সামনে। একদম শুরুতেই দেখো বোতল ঝুলিয়ে রাখা হয়েছে, বোতল দিয়ে কিন্তু গেট করা হয়েছে, অর্থাৎ তোমরা আইডিয়া পেয়েই গেলে এই পুজো মণ্ডপে বোতলের কাজ আছে। শুরুতে কিন্তু একটা সুন্দর ঘট বানানো হয়েছে বোতল দিয়ে। এখানে যে কনসেপ্ট করা হয়েছে, একটা কুয়ো বানানো হয়েছে এবং সেটাও বোতল দিয়ে, জল ভর্তি বোতল এবং সিমেন্ট বালি দিয়ে সেটাকে কিন্তু সিল করা হয়েছে। এবার ভেতরের দিকেও কিন্তু পুরো বোতলের কাজ, সেই জিনিসটা তোমাদের দেখিয়ে দেবো। উপরের দিকে দেখো কত সুন্দর ছাউনি বানিয়েছে এবং বোতলের তলায় বিভিন্ন কালারের জল ইউজ করা হয়েছে, সবুজ, অরেঞ্জ এই কালার দিয়ে কিন্তু সুন্দর ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। আর দুই সাইডে কিন্তু দেখো ফাঁকা বোতল দিয়ে কিন্তু ডিজাইনটা তুলে ধরা হয়েছে। পুরো পুজো মণ্ডপটাই কিন্তু বোতল দিয়ে, অর্থাৎ যে জিনিস আমরা ফেলে দিই ইউজ করার পরে সেই জিনিসটা দিয়ে রিইউজ হয়েছে, অর্থাৎ বেশ সুন্দর ডিজাইন করে এই পুজো মণ্ডপটি বানানো হয়েছে পুরোটাই বোতল দিয়ে। এবার দেখো বন্ধুরা, সাইডে কিন্তু এই যে একটা হাতির রূপ দেওয়া হয়েছে এখানে, এবং এই জিনিসটা কি দিয়ে বানানো হয়েছে আমি তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু প্লাস্টিকের পাউচ যেগুলো হয় সেগুলো ইউজ করা হয়েছে এবং তার ভেতরে লাল জল রাখা হয়েছে, সেটাকে দিয়ে অর্থাৎ সেই জিনিস দিয়ে কিন্তু হাতির কিন্তু একটা স্ট্রাকচার, মানে একটা প্রতিবিম্ব তুলে ধরা হয়েছে।
আর পুরোটাই তোমরা দেখতে পাচ্ছ এখানে সমস্তটাই কিন্তু বোতল দিয়ে বানানো হয়েছে। বোতল দিয়েও কিন্তু একটা ঘটের আকৃতি তৈরি করা হয়েছে পুজো মণ্ডপের সামনে।
এবার পিছনের দিকে যাও, এদিক দিয়ে এলাম।
আচ্ছা, এবার ভেতরে ঢুকছি বন্ধুরা, এবার ভেতরে তোমাদের দেখিয়ে দেবো চন্দননগরের জগদ্ধাত্রী পুজো মানেই কিন্তু সেই জগদ্ধাত্রী ঠাকুর, অর্থাৎ যেটা দেখতেই হয়। এই হলো সেই প্রতিমা। দেখে আসি। চলে এসেছি, একদম কাছেই চলে এসেছি বারাসাত চক্রবর্তী পাড়ার পুজো মণ্ডপের সামনে। আর এই হলো সেই পুজো মণ্ডপ। পুজো মণ্ডপটি বেশ ভালো লাইট দিয়ে সাজানো হয়েছে, কিন্তু বিশেষ আকর্ষণ যেটা বলছিলাম প্রতিমা, অর্থাৎ জগদ্ধাত্রী প্রতিমা। একবার লক্ষ্য করো বন্ধুরা, কতটা না সুন্দর আর কতটাই না বড়। ঠিক এই জন্যই কিন্তু চন্দননগর বিখ্যাত। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম আমার এই ছোট্ট ব্লগটি। এরপর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর তোমাদের শরীরের প্রতি যত্ন রাখো। আর হ্যাঁ, নেক্সট ভিডিও কিন্তু আমি সেই চন্দননগরেরই ঠাকুর দেখাবো। আবার যাবো চন্দননগরে, সেই ঠাকুর দেখাবো তোমাদের। অপেক্ষা করো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। জয় হিন্দ।